Two thousand years later.
Hi friends, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো অনেক দিন পরই আমি এই ডেলি ব্লগটা হচ্ছে শ্যুট করেছিলাম, আর আমার চ্যানেলে প্রায় দু বছর হয়ে গেছিলো হচ্ছে কোনো ব্লগ আমি দিতে পারিনি, তো নিজের কিছু কারণের জন্য। তো আজকে আমি আমার মেয়ের সাত মাসের অন্নপ্রাশনের ব্লগটা আমি শেয়ার করছি তোমাদের সাথে। তো আগে যেসব স্নান করানো এগুলো তো আমি তুলতে পারিনি, আর মেয়েকে সাজানো সবই কিছু তোলা হয়নি। আর মেয়ে না একদমই মানে এত গরম ছিল যে ও যেই কারণে ও সাজগোজ করতে চায়নি, ওকে সাজানো হয়েছিল, টোপর মোপর সবই পরানো হয়েছিল মাথার, কিন্তু দেখো সব ওই যে সাইডে পড়ে রয়েছে, দেখতেই পাচ্ছ। তো এটা ছিল হচ্ছে অক্টোবরের সাত তারিখ, সেই দিনটাই আমরা ঠিক করে হচ্ছে মেয়ের অন্নপ্রাশনের দিন ঠিক করা হয়েছিল। তো বাড়ির আত্মীয় স্বজন এই কজন আর আশেপাশের লোকজন মিলিয়েই হচ্ছে ছোট্ট খাটো করে আমরা একটা অন্নপ্রাশনের আয়োজন করেছিলাম। তো আমার মেয়ে দেখতে পাচ্ছ আমার কোলে রয়েছে। তো ও না মানে ওই যেই জামাটা পরেছিল সেই জামাটা প্রচুর পরিমাণে গরম হচ্ছিলো, আর ও এসব টাইট জামা এগুলো না একদমই পরতে চায় না। তো দেখতেই পাচ্ছ, তো আগে আমার মা হচ্ছে আশীর্বাদটা করে গেল, আর এখন আমার মাসি আশীর্বাদ করছে। তো তোমরা ভালো লাগলে ভিডিওটি লাইক করে যেও, কমেন্ট করো, আর পারলে সাবস্ক্রাইব করে দিও একটা। তো চলো তোমরা দেখতে থাকো এক এক পর এক।
এদিক তুমি এদিকে একটু সরে যাও, একটু সরে যাও, সরে বসো, এইটা সরে যাও। হ্যাঁ বসো, হ্যাঁ ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো। আরে এতে ছবি তুললাম।
তো দেখো আমার পাশে যে বসে আছে সেটা হচ্ছে আমার জায়ের মেয়ে। তো আমি যখন প্রেগনেন্ট ছিলাম ও একদম তখন অনেক ছোটো ছিল, আর আজকে দেখো কতটা বড় হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর ও বোন বলতে পুরো অজ্ঞান, বোনকে এতই ভালোবাসে যে তোমাদেরকে কি বলবো। তো পাশে বসে রয়েছে, আর বোনের টোপরটা ওই মাথায় পড়েছে, যেহেতু আমার মেয়ে তো মাথায় দিচ্ছে না, আর তাই জন্য ওকে দেখো। আর এদিকে দেখতে পাচ্ছ আমার বাবা এখন ওকে আশীর্বাদ করছে। তার আগে হচ্ছে অন্য কে একজন আশীর্বাদ করলো আমার মনে পড়ছে না। তো যাই হোক, এই যে আমার মেয়ে তো খাবে না, আর মুখে ভাতটা তো লাস্টে ওইটা ওর মামাই দেবে, তা আমার মামা মানে আমার ভাই, আমার দাদা। তো দেখো তাহলে তোমাদেরকে কি বলবো, মানে আমি যেসব ক্যামেরাম্যানদেরকে হচ্ছে ভিডিও করতে ফটো তুলতে দিয়েছিলাম, তারা একটাও ভালো ফটো তো তোলেনি, ভিডিও পর্যন্ত ভালো তুলতে পারেনি। তো এই যে আমার দেখতে পাচ্ছ আমার বর, আমার পতিদেব মানে হচ্ছে মেয়ের বাবা এখন আশীর্বাদ করছে। তো আর তা হ্যাঁ, যেটা বলছিলাম যে একটাও ভালো আমার মেয়ের মানে অন্নপ্রাশনে একটাও ভালো ফটো কেউই তোলেনি, মানে এত দামি দামি ফোন ইউজ করা তাদের জন্য বেকার। মানে এরকম যে হবে, আমি পরে যখন ভিডিওগুলো দেখছি, ফটোগুলো দেখছি, জানছি তোরা একটাও ভালো ফটো তুলিসনি। এমনকি যেসব ওকে খাবার দাবারগুলো সাজিয়ে দেওয়া হয়েছিলো সেই খাবার দাবারের ফটোগুলোও ওরা তোলেনি। তোমাদেরকে কি বলবো।
তো যাই হোক, এই একটা দুঃখ রয়ে গেছে যে মেয়ের একটা যে মানে ফটো ফ্রেম বা কিছু একটা বাঁধাবো, সেরকম একটাও ভালো ফটো নেই যে ওর মুখটা ভালো এসছে। তো যাই হোক, আর কিছু করার নেই। অনুষ্ঠানটা যে ভালোভাবে হয়ে গেছিলো এটাই অনেক। কিন্তু এই কি অনুষ্ঠানের দিন আমার জায়ের মেয়ে একটুখানি জলে পড়ে গেছিলো, সেটাও একটা মানে খারাপ জিনিস বলতে পারো। তো তো দেখতে পাচ্ছ এখন হচ্ছে আমার মেয়ের মানে জেঠু, জেঠু না, এটা হচ্ছে মামা, হ্যাঁ এটা এটা আর একটা মামা যে আশীর্বাদ করছে, আর যে জেঠুর কথা বলছি ফটো তুলছিল। তো আমরা অন্নপ্রাশনের মেনুতে রেখেছিলাম হচ্ছে চিকেন বিরিয়ানি, সিম্পল আইটেম, কারণ আমার বরের ইচ্ছা যে ডেলি তো প্রায় হচ্ছে ঘরোয়া খাবার খাওয়া হয়, তো এর থেকে আমরা ইউনিক কিছু চিকেন বিরিয়ানি রান্না করা হয়েছিল। তার সাথে মনে হয় দই কিংবা আইসক্রিম দেওয়া হয়েছিল, সেরকম আমার মনে নেই, হ্যাঁ আইসক্রিম দেওয়া হয়েছিল। আর তারপরে হচ্ছে আমার মেয়ের জন্য তো বাড়িতেই হচ্ছে আমার যা মানে ওর জেম্মা হচ্ছে ওর জন্য রান্না বান্নাগুলো করেছিল। সেই যে রান্নাবান্নাগুলো দেখতে পাচ্ছ পেপার দিয়ে একটা জায়গায় ঢাকা দেওয়া রয়েছে। তো এখন হচ্ছে এটা আমাদের পাশে বৌদি আশীর্বাদ করছে। তো বৌদি আশীর্বাদ করে হচ্ছে আমার মেয়েকে নুপুর দিয়েছে। আর এই যে জামাটা দেখতে পাচ্ছ, সে যে জামাটা পরানো আছে সেই জামাটাও আমার বৌদি দিয়েছে, দেখতে পাচ্ছ। তো এখন দেখো এখন মেন পালা হচ্ছে, সব আশীর্বাদ করা হয়ে গেছে, এখন মেন পালা হচ্ছে কি আমার মেয়েকে এবার মুখে ভাত দেবে ওর নিজের মামা। তো ওই যে আর একটা মামার কথা বলছিলাম, ওইটা হচ্ছে আমার দাদার বন্ধু হয়, আমার বরেরও বন্ধু হয়, তো সেই ক্ষেত্রে মামাই বলা হয়। আর এটা হলো আমার নিজের দাদা, মানে ওর নিজের মামা, তো মুখে ভাত দিচ্ছে। আরও অনেক কাউকে বলা হয়েছিল, আমার মাসির ছেলেটাও আসেনি। তারপরে হচ্ছে আমার শ্বশুরবাড়ির দিক দিয়ে অনেকে অনেকে আমার জা ভাসুর ওরা কেউ আসেনি, নাহলে অনেকজন আরও অনেকজন হতো, প্রায় চল্লিশ জনের মতন হয়তো মনে হয় বলা হয়েছিল। ওই যে বললাম ছোটোখাটো করে, কিন্তু ছোটোখাটো করেও যে অনুষ্ঠানটা হয়েছে এটাই আমার জন্য অনেক। কারণ তো দেখো এক এক করে ওকে বলে দেওয়া হচ্ছে যে কিভাবে কিভাবে খাওয়াবি না খাওয়াবি, যেহেতু প্রথম ওকে খাওয়ানো হচ্ছে। তো দেখো তো এখানে দেখতে পাচ্ছ আমার মেয়েকে খাওয়ানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে না আর কোনো রকম মানে ভিডিও শ্যুট করা নেই যে তোমাদের সাথে শেয়ার করবো। এরপরে হচ্ছে সবাইকে খেতে বসানো হয়েছিল, সেগুলো কোনো রকম ভিডিও করা হয়নি। তো যাই হোক, এইটুখানি তোমাদের তোমাদের কাছে আমি ব্লগটা তুলে ধরলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো।